নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমরা চিকেন মাটন তো সবসময় খেয়ে থাকি, কিন্তু বাগদা চিংড়ির মালাইকারি আমরা কিন্তু যখনই খাবো বলি কিন্তু পাই না। কেন বাজারে সবসময় বাগদা চিংড়ি কিন্তু পাওয়া যায় না। আমি এখানে বাজার থেকে 600 গ্রাম বাগদা চিংড়ি নিয়ে এসেছি। বাগদা চিংড়িগুলো আমার বাজার থেকে কেটে দিয়েছে, ওই জন্য আমি কাটাটা দেখাতে পারলাম না। বাগদা চিংড়ির পিঠের উপরে একটা সরু, বাগদা চিংড়ি সব চিংড়ি মাছেরই পিঠে সরু একটা নোংরা থাকে কালো মতন, আর মাথার কাছে একটা নোংরা থাকে। এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আমি ভালো করে মাছটাকে ধুয়ে নিয়েছি। এবারে বাগদা চিংড়ি মালাইকারি করব বলে আমি একটা নারকেল ফাটিয়ে নিলাম। নিয়ে আধখানা মালা দিয়ে আমি নারকেলের মালা দিয়ে আমি মালাইকারিটা করব। আমি আধখানা নারকেলের মালা কুড়ে নিয়েছি। এবারে আমি যে মাছগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, সেই মাছগুলোর উপরে আমি লবণটা মাখিয়ে নিলাম। লবণটা যেন প্রত্যেকটা মাছের গায়ে যায় সেই জন্য আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটু হলুদ মাছে মাখিয়ে নিলাম। আমি এই মাছগুলোকে একটু সামান্য ভাপিয়ে নেব, ওই জন্য আমি কড়াইতে একটু অল্প জল দিলাম। জলটা একটু উষ্ণ গরম হয়ে এলে তারপরে আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে কড়াইতে দিয়ে দিলাম। আমি একবারে সব মাছগুলো ভাপিয়ে নিলাম না, কেননা মাছগুলো সব বাজার থেকে কেটে নিয়ে এসছে তো খোলাটা সব ছাড়িয়ে ফেলেছে। চিংড়ি মাছের সব খোলা ছাড়িয়ে নিলে মাছগুলো কী হয়, ভেঙে যায়। ওই জন্য আমি দুবারে মাছগুলোকে একটু ভাপিয়ে নিলাম। আর সব খোলা ছাড়িয়ে ফেলে মাছগুলো ভাঁজও হয়ে যায়, তাড়াহুড়ো করলে আমার মাছগুলো ভেঙেও যায়। ওই জন্য আমি মাছগুলোকে দুবারে ভাপিয়ে নিলাম। মাছগুলো একটু ভাপিয়ে নিলে কী হবে, একটু ভেতরটা একটু সেদ্ধ হবে এবং খেতেও সেটা ভালো লাগবে। এবারে আমি যে নারকেলটা কুড়েছিলাম হাফ মালা নারকেল, সেটাকে আবার একটু পেস্ট করে সেই নারকেল থেকে দুধটা বার করব। ওই জন্য আমি নারকেলের একটা মিক্সিং বলে হাফ মালা নারকেল দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। নিয়ে এবার কড়াইতে আমি ফ্রেশ তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টেম্পারেচারে রেখেই মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে মাছগুলোকে আমি এখানে ভাজছি। আমি এখানে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, অল্প অল্প করেই ভাজবো, কেননা বেশি কড়া হয়ে গেলে মাছগুলো চিটে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আমি যেহেতু আগে মাছটা একটু ভাপিয়ে নিয়েছি, ওই জন্য অল্প সামান্য অল্প এপিট ওপিট করে ভেজে নিলাম।
সব মাছগুলোকে আমি এভাবে দু তিনবার করে অল্প অল্প করে ভেজে নিলাম। নিয়ে এবার কড়াইতে পরিষ্কার তেল দিয়ে আমি একটু জিরে ফোড়নে দিলাম আর একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর এক চামচ 10-12 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম দিয়ে দিলাম। এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নিচ্ছি। পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর একটু আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। আন্দাজ মতন লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে হাফ টমেটো পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করা টমেটোটা আমি এবার কড়াইতে দিয়ে ভালো করে মশলার সাথে কষে নিলাম। মশলাটা কষে নিয়ে তারপরে 1/4 চামচ আদা বাটা এখানে আমি দিয়ে দিলাম। এখানে মালাইকারিতে আদা বাটা না দিলেও হয়, কিন্তু আমি এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু কষে নিলাম। নিয়ে হাফ চামচ চিনি দিয়ে দিলাম সবশেষে। চিনিটা দিয়ে মশলাগুলো আমি একসাথে ভালো করে কষলাম যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরোচ্ছে। মশলা থেকে তেলটা বেরোনোর পরে তারপরে আমি নারকেলের দুধটা দেব। এবার এই পেস্ট করে নেওয়া নারকেল কোড়াটা এবার আমি একটা উষ্ণ গরম জলে দিয়ে দিলাম। উষ্ণ গরম জলে দিয়ে একটু রেখে চামচ দিয়ে নেড়ে নিলাম। নিয়ে তারপরে আমি ছাঁকনির সাহায্যে নারকেলের দুধটা এখান থেকে ছেঁকে নেব। হাত দিয়ে ভালো করে আমি একটু চিপে নিয়েছিলাম। নিয়ে নারকেলের দুধটা এবার কড়াইতে দিয়ে দিলাম। এদিকে মশলাটা কষে নিয়ে মশলা থেকে তেল বেরিয়েছিল, তারপরে কিন্তু আমি নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। নারকেলের দুধটা দিয়ে আমি ভালো করে একটু ফুটতে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখানে হাই করে দিলাম, দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটতে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে গেলে তারপরে আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ফুটতে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। মালাইকারিতে বেশি ঝাল লাগে না, ওই জন্য আমি লঙ্কাটা এখানে অল্পই দিয়েছি। এবারে ভালো করে ঝোলটা ফুটে গেলে তারপরে একে একে মাছ ভেজে নেওয়া মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে মাছগুলোকে একটু নেড়ে নিলাম। চিংড়ি মাছে এমনি তাড়াহুড়ো করলে কী হয়, মাছের মাথাগুলো না ভেঙে যায়, ওই জন্য আমি আলতোভাবে নাড়িয়ে নিয়ে ওভেনটাকে আবার মিডিয়ামে রেখে একটা চাপা দিয়ে ভালো করে ফুটতে দিয়েছিলাম। 10-15 মিনিট ফোটার পরে ঝোলটা অনেকটা রেডি হয়ে এলো। তারপরে আমি হাফ চামচ গোলমরিচের এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
গরম মশলা দিয়ে একদম আমাদের মালাইকারিটা কিন্তু রেডি হয়ে গেল। দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তত সুন্দরই হয়েছে। গরম ভাতের সাথে এই গরম গরম মালাইকারি খেলে কিন্তু সবসময় মুখে লেগে থাকবে বা মনেও থাকবে অনেক দিন পর্যন্ত। আপনারাও এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, খুব সহজে, খুব সোজাভাবেই, খুব সিম্পলভাবেই এটা করে নিতে পারবেন। মালাইকারিটা দেখুন, একদম খুব মশলা অল্প দিয়েই কিন্তু আমি মালাইকারিটা এখানে করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।